ইবলিস মানুষের উপরে সাতটা কর্মসূচি বাস্তবায়ন করে। কয়টা? সাতটা কর্মসূচি বাস্তবায়ন করে। ইবলিস মানুষের উপরে কাজ করে, ওর কর্মসূচি, ওর সাত দফা কর্মসূচি আছে। কয় দফা? সাত দফা কর্মসূচি আছে, ও বাস্তবায়ন করে। তার নাম্বার ওয়ান, এক দফা হলো ও মানুষকে আগে কুফুরি করায়। কি করায়? দুই নম্বর, মানুষকে ও বেদাত করায়। তিন নম্বর, মানুষকে ও কাবিরা গুনাহ করায়। বুঝেন না কথা? তাহলে বেদাতের আবিষ্কারক কে? ইবলিস। আর বেদাতের প্রচারক কে? ইবলিস। মানুষকে বলল, ইবলিসের দ্বারা বেতনভুক্ত বক্তা, বেতনভুক্ত ইবলিসের একবারে ডিলার আছে মানুষের মধ্যে, একবারে নির্ধারিত নিয়োগপ্রাপ্ত ইবলিসের নিয়োগকৃত ডিলার আছে মানুষের মধ্যে থেকে। এরা ইবলিসের বেদাতকে কি করে? ছড়িয়ে দেয়। আপনি কি রাগ করছেন কথা শুনে? একবারে কোরআন হাদিস দেয়া পাই টু পাই আপনাকে বোঝা দেব, খালি চুপচাপ বসে থাকেন। কিন্তু রাত তো বারোটা পার হয়ে গেছে, মানে ব্রেনে ধরবেন আপনাদের। আচ্ছা, না ধরলেও রেকর্ডিং হয়ে থাকছে, শুনে নিবেন। শোনেন, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন শায়াতিনাল ইনসি ওয়াল জিনস ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কাওলি গরুরা। আল্লাহ বলছেন যে মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান। তো মানুষের মধ্যে শয়তান আছে না নাই? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইউহি বা'দুহুম ইলা বা'দ, শয়তান মানুষের কাছে ওহী করে আর মানুষ শয়তানের কাছে ওহী করে। কি ওহী করে? যুখরুফাল কাওলে গরুরা, যেটা বলে সেটা খুব চটকদার কথা, চাকচিক্যময় কথা। এমন কথা বলবে, যেমন বলছে যে ওজুর আগে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল আলিউল আযীম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। আমি বলছি যে চাচা, এটা তো জাল দোয়া। তো বলছে এত বড় দোয়া জাল, মানে মুরব্বী বিশ্বাস করে নিয়েছে বড় দোয়া জাল হয় না। এইটাই ইবলিসের কাজ। কার কাজ? ইবলিসের কাজ। ওই যে জুখরুফাল কওলে গরুরা, এত সুন্দর করে বানাইছে এটা যে মানুষ যেন বুঝে না এটা সরাসরি আল্লাহর ওহী, অথচ তৈরি করেছে কে? শয়তান।
ওযুর শুরুতে শুধু বলতে হবে কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম কথাটা একশো চোদ্দ জায়গায় কোরআনে এসেছে। যদি কেউ ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা বলে তবু বেদাত। আপনি মনে হয় বুঝেননি কথা। আল্লাহ রাসূল যতটুকু বলেছেন অতটুকুই বলতে হবে। তাহলে এত বড় জুয়া তৈরি করলো কি করে? কেন তৈরি করলো? জুখরুফাল কওলে গুরুরা, শয়তান চটকদার। যেমন বলছে এক বক্তা বলছে, যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করে সে একটা কবুল উমরার নেকি পেয়ে যায়। কি বললেন আপনারা? কেউ সুবহানাল্লাহ বলেননি? হম। এই শুনেন শুনেন, বুঝতেই কয়, শুনে শুনে। এখানে হুজুরও খুশি, মহিলারাও খুশি, আপনারাও খুশি। এইরকম ফজিলত তো জীবনে শুনিনি। এটা অথচ তৈরি করেছে কে? ইবলিস। এর কোন দলিল? বসেন, রাগ করছেন? কোন রাগ নাই, বসেন। আমি বুঝাচ্ছি যে জিনিসটা, ইবলিস আপনাকে কিভাবে ধোকা দিচ্ছে দেখেন। জুখরুফাল কওলে গরুরা, আপনি ভাবতেই পারবেন না। ইবলিস সালাদটা নষ্ট করে ফেলেছে। এই যে ওযু নষ্ট করে ফেললো কি করে? হ্যাঁ, ওযুর শুরুতে বেদাত করে ওযুর গোষ্ঠী শেষ শেষ শেষ, আর নাই। এবার আপনাকে শিখাচ্ছে, দেখেন ইবলিস বলছে, এই ওযুর যে ফজিলত, ইবলিস কেন তৈরি করবে না এগুলো? বলছে যে এই উঁচু জায়গায় বসে ওযু করতে হয়, মিথ্যা কথা। এটা ইবলিসে আমল, এটা শয়তানের আমল, এটা শারী আমল না। বলছে যে খালি গায়ে ওযু করা যাবে না, এই দেখেন শয়তানি আমল। এরপরে বলছে কেবলামুখী হয়ে ওযু করতে হবে, এটা শয়তানের আমল। এরপরে বলছে ওযুর পানি যেন উল্টা আপনার অঙ্গে না পড়ে, এই দেখেন শয়তানি আমল। কথা কি বুঝলেন আপনি? বুঝেননি আপনি, বুঝবেন না। অর্থাৎ যে দিক ইচ্ছা সেই দিক ঘুরে ওযু করা যাবে, কোনো সমস্যা নাই, খালি গায়ে ওযু করা যাবে। আরে ওযুর পানি বদনার মধ্যে পড়বে না কেন? হাদিস আছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনার মধ্যে হাত ঢুকায় পানি তুলছেন, ওযু করছে, তো অঙ্গের পানি পড়ছে না? সহিহ বুখারী মুসলিমের হাদিস, একত্রিশ পৃষ্ঠা খোলেন আপনি। তওবা তওবা তওবা। এইগুলো তৈরি করছে কেন? কেন তৈরি করেছে? এবার ঘাড় মাথা করবেন, কি করবেন? ওযুর গোষ্ঠী শেষ, একটাই যথেষ্ট।
আর ওযু করার আগে যা করেছেন, ওযু করার আগে যা করেছেন পেশাব করতে যায়, এটা না বলাই ভালো। আমি আগে বলেছি আপনি পেশাব করতে জানেন না, এমনি বলেছি। আজকেও দেখে আসলাম একজন এই ধরে এমন ঝাঁকা দিচ্ছে আর উঠা বসা করছে, লজ্জা শরম কিছু নেই রে ভাই। আজকেও দেখে আসলাম, আজকেও জামালপুরে সালাত আদায় করলাম, তো দেখছি যে ও এতগুলো মানুষের সামনে লেফট লাইফ করতে আছে, মানে ওখানে চল্লিশ কদম হাঁটার জায়গা নাই, যাবে কোথায়? আমি বললাম যে আপনি একটা বেহায়া, আপনি একটা নির্লজ্জ, আপনি ফতোয়া মারলেন কি করে যে চল্লিশ কদম হাঁটতে হবে, না হলে পবিত্র হবে না। তা আপনি কি পেশাব করা শিখেছেন? মোতাই শিখেন এখন পর্যন্ত। ওকে আমি কিভাবে আলেম বলবো বলেন দেখি। এখন এখন এক ছেলে প্রশ্ন করেছে, পুরুষ যদি হাঁটে চল্লিশ কদম তো মহিলা কয় কদম হাঁটবে? এ সহ্য করা যায় বলেন দেখি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ও পট করে মাঝখান থেকে প্রশ্ন করে বসেছে, অথচ পুরুষের পেশাবের চেয়ে মহিলার পেশাব বেশি অপবিত্র, তাই না? একটা বাচ্চা ছেলে পেশাব করে দিয়েছে, ছেলে বাচ্চা, দুধের বাচ্চা পেশাব করেছে আপনার দুধ বার করে, আপনি শুধু কি পানি ছেটাই দেন, ওকে। কিন্তু যদি মারাত পেশাব করে, যদি কন্যা শিশু পেশাব করে, ওকে না ধোয়া পর্যন্ত কি তাও ধোয়াই লাগে। আর বলছে বুবু, দেখেন বুবু এসে কি সর্বনাশ করছে গ্রামে। বুবু পেশাব করার পরে সাতটা ঢেলা না নিলে কিন্তু পবিত্র হওয়া যাবে না। এই বুবুকে কি করার দরকার বলেন দেখি। তওবা তওবা। এইগুলো যখন মহিলারা প্রশ্ন করে আমাদেরকে, এত লজ্জা লাগে যে আপনি এই বুবুকে ঢুকতে দিলেন কেন বাড়িতে? এই বুবুই তো অরিজিনাল শয়তানের এজেন্ট, ও প্রচার করছে, ইবলিস তৈরি করে, আর ইবলিসের যারা বেতনভুক্ত নিয়োগপ্রাপ্ত এজেন্ট, আপনার কি এজেন্ট বুঝেন? দালাল, দালাল, চামচা, এটা তো বুঝেন চামচা, এটা ইবলিসের খাস চামচা, তারা বেদাত প্রচার করে। কেন ইবলিসের এত? এরপরে বলছে ওজুর পরে দোয়া সূরা কদর পড়তে হয়, পড়ছে মুরব্বী খুব জোরে জোরে, একবারে আঙ্গুল তুলে পড়ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আমি বলছি চাচা কি পড়ছেন এটা? ওজুর পরে দোয়া।
ওযুর পরের দোয়া সূরা কদর। হ্যাঁ, একবার পড়লে সিদ্দিকদের সাথে থাকা যাবে কিয়ামতের মাঠে, দুইবার পড়লেন শহীদদের সাথে, আর তিনবার পড়লে নবীদের কাতারে থাকা যাবে। আমি বললাম, চাচা হাদিস তো জাল। তো জাল হোক হাদিস তো। দেখেন কি শিখেছে, জাল হোক হাদিস তো। এই মুরব্বীর ব্রেনের মধ্যে কোনো ঢোকানো যাবে শরীয়ত? আমি বললাম আপনি তো কেবল কাতারে দাঁড়াইছেন, তাও জাল হাদিস, কিন্তু আপনি কালেমা শাহাদাতটা পড়লে আল্লাহ রাসূল বলে দিয়েছেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতে সামানিয়া, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। শোনেন, তাহলে ওযুকে বাতিল করার জন্য কতটা বেদাত তৈরি করেছে ইবলিস। ওযুর ফজিলত কি? আল্লাহু আকবার। আটশো বত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিম, আল্লাহ রাসূল বলছেন যখন কোনো বান্দা ওযু শেষ করে, ইনসরাফা মিন খতিয়াতিহি কাইহায়াতে ওয়ালাদাত উম্মুহ, পাপ থেকে পবিত্র হয়ে সে ওই দিনের মতো হয়ে যায় যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে। এই এত বড় ফজিলত ইবলিস কি সহ্য করতে পারে? এই জন্য এই আয়োজনগুলো করেছে। এবার কি বুঝেছেন আপনি?